আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে খাদ্যে allergy কি, খাদ্যে allergy থাকলে আমাদের শরীরে কি কি উপসর্গ দেখা যায় এবং খাদ্যদ্রব্য থেকে সৃষ্ট অ্যালার্জির কার্যকরী হোমিওপ্যাথিক একটিমাত্র ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। খাবারের allergy হলো যখন বিভিন্ন ধরনের খাবারের কারণে শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেয়ে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করে, সেই উপসর্গগুলিই হচ্ছে খাবারের allergy. সাধারণত খাবার খাবার পর শরীরের অ্যান্টিবডি তৈরি করে, রক্তে অ্যান্টিবডি, হিস্টামিন সহ কিছু কেমিক্যাল বেড়ে যায়, শুরু হয় food allergy. খাদ্য অ্যালার্জির প্রতিক্রিয়া হালকা থেকে গুরুতর এবং কখনো কখনো এমনকি মারাত্মক পর্যন্ত পরিবর্তিত হয়। সাধারণত খাদ্য অ্যালার্জির যে উপসর্গগুলি দেখা যায়, চুলকানি, লাল ফুসকুড়ি, আমবাত, মুখে খিঁচুনি বা চুলকানি, ঠোঁট, মুখ, জিহ্বা ও গলা ফুলে যাওয়া, ঘ্রাণ শক্তি কম বা নাক বন্ধ হওয়া, পেটে ব্যথা, বমি বা ডায়রিয়া, মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা, অ্যানাফিল্যাক্সিস, প্রতিবন্ধী শ্বাস, নিম্ন রক্তচাপ ও চেতনা হ্রাস। খাদ্যদ্রব্য থেকে সৃষ্ট allergy বা খাদ্যদ্রব্য থেকে সৃষ্ট আমাদের শরীরে যে অ্যালার্জির উপসর্গগুলি দেখা যায় তা সম্পূর্ণভাবে নিরাময়ের জন্য যে ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে তা হলো আর তিরাশি, ডাক্তার রেকওয়েগের আর এইটটি থ্রি। এটি একটি জার্মানি মেডিসিন। বাচ্চাদের ক্ষেত্রে পাঁচ ফোঁটা এবং বয়স্কদের ক্ষেত্রে দশ ফোঁটা করে তিনবার সামান্য পানি সহ সেবন করিতে হবে। চিকিৎসার পাশাপাশি allergy প্রদাহ কমাতে সাহায্য করে এমন ধরনের খাবার গ্রহণ করা এবং allergy বাড়ায় এমন ধরনের খাবার না খাওয়া। এজন্য কোন কোন খাবারে আপনার allergy হচ্ছে বের করে সেগুলি বাদ দিতে হবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।